শেখ হাসিনার কথা আসলো, ঘুরে ফিরে আওয়ামী লীগের কথা চলে আসে। এই যে শেখ হাসিনা চলে গেলেন, এখন যে আওয়ামী লীগের একটা দুরবস্থা হচ্ছে, এই অবস্থা থেকে আওয়ামী লীগ ব্যাক করতে পারবে কিনা, আপনার কি কি ধারণা, আপনার কি মনে হয়?
শুনুন, সমাজ থেকে কোনো চিন্তা তো আপনি রবার দিয়ে মুছে ফেলতে পারেন না, পারেন কি বলেন? আপনি কি জামাতে ইসলামী তো একাত্তর সালে ভিন্ন ভূমিকা রেখেছিল, আপনি কি পেরেছেন?
না, এটা সম্ভব হয় জি না,
ফলে এটা নির্ভর করবে আওয়ামী লীগ কীভাবে ফিরে আসে। তো হিস্ট্রির দিকে তাকালে আপনি দেখবেন যে মুসলিম লীগ ফিরে আসেনি। তাহলে মুসলিম লীগ কেন ফিরে আসে নাই, আওয়ামী লীগ কেন ফিরে আসবে, এটা বুঝতে হলে প্রথমত এই যে আওয়ামী লীগ এখন আবার ধমকাচ্ছে, এই যদি পথ অবলম্বন করে আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। আমরা যদি প্রতি বিপ্লবের স্বপ্ন দেখে এখনো শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী বানাবার স্বপ্ন দেখে না, তাহলে আওয়ামী লীগকে নির্মূল হয়ে যাবে। আর আমরা যদি মনে করে যে না, আমাদের বাহাত্তর সালের যেই আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, সেক্ষেত্রে আওয়ামী লীগের একটা অবদান আছে, এই অবদানের সঙ্গে সম্মানের সঙ্গে সে বাংলাদেশের ইতিহাসে থাকবে এবং সেই ইতিহাসের ভিত্তিতে সে আবার জনগণের প্রতি পূর্ণ সম্মান দেখে সে রাজনীতি আসবে আনবে। তাকে তো জিয়াউর রহমান ক্ষমতায় ফিরিয়ে আনছে। তো জিয়া রহমানকে তারা কি করেছে? তাকে অপমান করতে বাকি রেখেছে বলেন?
না,
আমেরিকা আসতে পারতো জিয়াউর রহমান না থাকলে? জিয়াউর রহমান অনুমতি দিয়েছে তাকে আনতে, ঠিক আছে না? শেখ হাসিনা বসে বসে ভারতের চক্রান্ত করতেছে। তো ভারতে থাকাটা তো আমাদের জন্য একটা শেখ মুজিবের জন্য, মানে কন্যার জন্য দিক থেকে তাকালে এটা তো আমাদের জন্য অপমানজনক।
অপমান
তাহলে জিয়াউর রহমান যে এত বড় একটা সুন্দর একটা কাজ করলো, তারা কি এসে আপনার এর কোনো প্রতিদান দিয়েছে? আপনি জিয়াউর রহমান সম্পর্কে হেন কি নাই যেসব আজে বাজে কথা তারা মন্তব্য করেন। তারা কি বলেন না এটা একটা মেজর? আপনি জিয়াউর রহমান ছাড়া কি বাংলাদেশ স্বাধীন হতো?
অবশ্যই
তাহলে এই যে আপনি জনগণকে যখন তাদের মর্যাদা, তাদের ইতিহাস বোধকে আপনি অপমান করেন, এখন জনগণ ঠিক এমভাবে আপনাদেরকে তালে পালে লাথি মেরে বের করে দেয়। আপনার উচিত ছিল তাদের কি অবদান, জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেছে, শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধ করেন, শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছেন। এই সম্মান তো দিতে কেউ তো আপত্তি করবে বলেন? আপনি করবেন, আমি করবো, তাহলে নিশ্চয়।
না, কেউ করবে না, কেউ করবে না।
কিন্তু আপনি জিয়াউর রহমান অবদান অস্বীকার করতে চান কেন? বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, আপনি আবার আদালত দিয়ে এগুলো আবার আবার আরোপ করছেন। এই ননসেন্সের তো একটা সীমা আছে রে ভাই, এগুলো কি? তাহলে আওয়ামী লীগ যদি এগুলো শোধরায়, শোধরিয়ে আওয়ামী লীগের যারা সৎ, যারা আসলে অতীতের স্মৃতি, আওয়ামী লীগের যে গৌরব যৌবন অবদান, এটাকে তারা ধারণ করেন, তাদেরকে দ্রুত আমাদের রাজনীতিতে ফিরিয়ে আনাটা এটা আমাদের জন্য মঙ্গল। কারণ আমাদের কোনো ডিভাইসিভ তো রাষ্ট্র রাখা যাবে না।
জি।
আমরা বিভক্ত থাকলে তো আমরা সমাজকে পুনরায় গঠন করতে পারবো না।